ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। খাফিয়া শব্দের অর্থ গোপনে, নির্জনে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফালাইয়া নির্জনে গিয়ে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছেন, ইয নাদা রাব্বাহু, হে আমার রব, নিদান খাফিয়া, গোপনে গোপনে বলতেছেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, আল্লাহ গো আমার হাড্ডিগুলো তো ঠনঠনে হয়ে গেছে, হাড্ডিগুলো শক্ত হয়ে গেছে, ওয়াস্তালার রাসু শাইবা, আর আমার চুলগুলো মস্তকগুলো সাদা হয়ে গেছে, বুড়োগুলো সাদা হয়ে গেছে, শুভ্র হয়ে গেছে, ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, ওয়াস্তালার রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আর আমি আল্লাহ আপনার কাছে যখনই দোয়া করছি আমি কখনো মাহরুম হই নাই। আল্লাহ গো, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ গো, আমার স্ত্রী তো বন্দা, আপনি তো জানেন। আল্লাহ আপনি চাইলে আপনি আমাকে সন্তান দিতে পারেন। আল্লাহ চাইলে পারেন কি পারেন না? আল্লাহ চাইলে অবশ্যই পারেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন এমনভাবে কান্না জড়িত কণ্ঠে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছে। আল্লাহ তাআলা তার দোয়ার সাথে সাথে কবুল করে আল্লাহ ডেকে ডেকে বলেন, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। হে জাকারিয়া, তুমি একটা সুসংবাদ গ্রহণ করো, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, আমি তোমাকে একটা সন্তান দান করব, গোলাম দান করব, তার নাম হবে ইয়াহইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি সুসংবাদ দিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে? হে জাকারিয়া, তুমি যে আমার কাছে দোয়া করছো কান্না জড়িত কণ্ঠে গোপনে, দুনিয়ার কোনো মানুষের কাছে যাও নাই, কোনো এরকমের ফকিরের কাছে যাও নাই সন্তানের জন্য, কোনো বাবার দরবারে যাও নাই, খাজার দরবারে যাও নাই, কোনো ভণ্ডর দরবারে যাও নাই, একমাত্র আমি মালিকের কাছে চেয়েছ, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে আমি আল্লাহ তাআলা তোমাকে এমন একটা গোলামের সুসংবাদ দিলাম, তার নাম হবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, ইতিপূর্বে এই নাম দুনিয়ায় আর কারো রাখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে অনেক নবী রসুলগণ প্রেরণ করেছেন, অনেক দামি দামি মানুষ আল্লাহওয়ালা বুজুর্গদের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন। এই দামি মানুষদের কাতারে, নবীদের কাতারে, নবীদের যেমনিভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন, আল্লাহওয়ালা বুজুর্গ ওলামায়ে কেরাম আলেমদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের যার যা কিছু প্রয়োজন যদি চাওয়ার মতো আমরা চাইতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দান করবেন, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে চারজনের নাম উল্লেখ করেছেন। আল্লাহ প্রথমে বলেছেন ইন্নাল্লাহ আস্তাফা আদম, প্রথমে যেনার নাম ইনি হলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি একজন দামি মানুষ, আমাদের পিতা। পিতা যদি দামি হয় তাহলে পিতার সম্মানের কারণে সন্তানদেরকেও মানুষ দামি মানুষ মনে করে। চেয়ারম্যান যেমন দামি মানুষ, চেয়ারম্যানের সন্তানকেও দামি মনে করে, সবাই সম্মান করে, সালাম দেয়। ঠিক তদ্রূপ আমরা তো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, প্রকৃত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যদি আমরা হইতে পারি তাহলে আমাদের সম্মান আছে না নাই? আমাদের সম্মান আছে। এমনি ভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে আল্লাহ তাআলা বলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, ওয়া নূহান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী, দামি নবী। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, সাড়ে নয় শত বছর দাওয়াত করেছেন। দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন, রব্বুল আলামিন, আমার জাতি অল্প কিছু সংখ্যক আমাকে নবী মানে, আপনাকে আল্লাহ মানে, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন। নবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। নবী দোয়া করলেও যেমন কবুল হয়, নবী যদি বদদোয়া করে তাহলেও তো কবুল হয়। তিন নম্বরে যার কথা বলেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরের লোকদেরকে আল্লাহ তাআলা দাবি করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন আমাদের জাতির পিতা। যে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের ইসলাম ধর্ম, জাতি ধর্ম, মুসলমান জাতির জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তিনি আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমরা সকলে মুসলমান। এই তিনজন নবীর কথা আল্লাহ তাআলা বলেন। এরপরে একজন লোক, উনি হলেন আলে ইমরান। ইমরান উনি কোনো নবী ছিলেন না, উনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের একজন ইমাম ছিলেন, একজন আলেম ছিলেন। এই দামি মানুষদের ভিতরে আল্লাহ তাআলা একজন আলেম, বাইতুল মুকাদ্দাসের ইমাম আলে ইমরান। এই ইমরানের কথাও আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ বলেন আলাল আলামিন, জগতের ভিতরে আমি বহু সংখ্যক লোকদেরকে আমি দাবি করেছি, তার ভিতরে অনেক মানুষ আছে যারা নবী না, যারা আলেমও না, কিন্তু তারা আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করে আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস যদি এই বান্দা আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করেন। আল্লাহ তাআলাকে যদি ডাকেন, আল্লাহ তাআলা নিজেই তো বলেন উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুমি আমাকে ডাকো, তোমার ডাকের সাড়া আমি দিয়ে দিব। আল্লাহ তাআলা অন্যত্র বলেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ বলেন বান্দা যখন আমার কাছে চায় আমি সাথে সাথে তাকে দেই, তার ডাকের সাড়া দেই। আমি আল্লাহ তাআলা তো ঘুমাই না, গভীর রাত্রেও যদি আমার আল্লাহ তাআলাকে আমরা কেউ ডাকি, বিপদে পড়ে যদি ডাকি, আমার আল্লাহ ঘুমান না। আল্লাহ বলেন আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহর ঘুম নাই। এই যে আমরা জুমার নামাজে এসে বয়ান যখন চালু হয়, অনেকে ঘুমায়, অনেকে ঝিমায়। আমার আল্লাহ বলেন আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ যদি ঘুমাইতেন, গভীর রজনীতে একজন মানুষ অসুস্থ বিপদে পড়েছে, যদি ঘুমায় থাকি আমার আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলা শুনবেন না। ঘরের ভিতরে মা ঘুমায়, স্ত্রী ঘুমায়, ছেলে ঘুমায়, মেয়ে ঘুমায়, আপনি বাইরে থেকে আসছেন, এত ডাকাডাকি করেন, করেন বেলদান শোনে না। কিন্তু আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ, আমার আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ শোনেন। এই জন্য বন্ধুগণ, এই সূরা আল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা বলেন হে দুনিয়ার মানুষেরা, ওই সময়ের কথা স্মরণ করো যখন ইমরানের স্ত্রী আল্লাহ তাআলার কাছে মানত করতেছে। আল্লাহ বলেন ইদ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি। ইমরান তিনি ছিলেন একজন আলেম, বয়স একশো বছর হয়ে গেছে, কোনো সন্তান নাই। কোনো সন্তান না হওয়ার কারণে পেরেশান। এখন যদি মনে করেন মসজিদে ইমামতি করে, আর যদি ছেলে সন্তান না হয়, মানুষ সমালোচনা করবে কি করবে না? মনে মনে পিছনে সমালোচনা করবে না, আসলে হুজুরের সবই ঠিক আছে, বাচ্চা কাচ্চা হয় না। কি ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আলেম মানুষ, একশো বছর হয়ে গেছে, সন্তানাদি নাই।
স্ত্রী বলতেছে, স্বামী গো, আমাদের তো কোনো সন্তান নাই, আপনি তো আল্লাহ তাআলার কাছে যাই চান তাই পান, আপনি যদি আল্লাহ তাআলার কাছে একটা সন্তানের দরখাস্ত করতেন আল্লাহ তো দিতেন। দুইজনে পরামর্শ করে এমনভাবে আল্লাহ তাআলার কাছে চাইলেন, চাওয়ার পরে আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মনস্থ করিলেন, ইচ্ছা করিলেন। স্বামী স্ত্রী উভয় যখন সন্তান নেওয়ার মনস্থির করিলেন, আল্লাহ তাআলার কাছেও চাইলেন। কিছুদিন যাওয়ার পর ইমরানের স্ত্রী অনুভব করলেন তার পেটের ভিতরে সন্তান আসছে। স্বামী স্ত্রী আলোচনা করতেছেন, আমাদের তো সন্তান আসতেছে, যদি ছেলে হয়, ছেলে হইলে তো তাকে আমরা মসজিদের ইমাম বানাবো অথবা খাদেম বানাবো। আর সাধারণত মসজিদের ইমাম কারা হয়? ছেলে হইলেই তো ইমাম হয়, ঠিক কিনা? না মেয়েরা ইমামতি করে? এই জন্য ইমামতি এমন এক জিনিস, ইমামে কোবরা আর ইমামে সোগরা। ইমামে কোবরা কাকে বলে? ইমামতি যদি কেউ নিতে চায়, যদি একজন মসজিদে ইমাম লাগে, অনেক সময় প্রশ্ন করে ইমামে সোগরা কাকে বলে, ইমামে কোবরা কাকে বলে? যারা রাষ্ট্র পরিচালনা করে তারা হলো ইমামে কোবরা। এটাও পুরুষ হইতে হয়, এটাও নারী হওয়া যায় না। মসজিদের ইমাম হইলেও যেমন পুরুষ হইতে হয়, নারী ইমামতি করতে পারে না। দেশ পরিচালনা করার জন্য পুরুষ হইতে হয়, নারীর আসল ধরে টানাটানি করলে কাজ হবে না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ঘরের ভিতরে নেতৃত্ব দিবে পুরুষ। আল্লাহ নিজেই বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর পুরুষ কর্তৃত্ব দিবে। এই জন্য মসজিদের ইমাম হবে যিনি, নেতা হবে যিনি পুরুষ, বাহিরে দেশ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, উনিও হবে পুরুষ। এই জন্য দুইজনে মনস্থির করল যে যদি সন্তান হয়, ছেলে সন্তান হয়, তাহলে তো মসজিদের ইমাম বানাবো। আর একজন বলতেছে ছেলে হোক মেয়ে হোক আমরা মসজিদের খাদেম বানাবো। এই জন্য ইমরানের স্ত্রী মানত করলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, বাতন অর্থ পেট, মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আয় মাবুদ, আমার পেটে যে সন্তান আছে, এই সন্তানটা যে সন্তান আছে, রব্বি ইন্নী নাযারতু, আমি মানত করলাম, মুহাররারান, আমি বাইতুল মুকাদ্দাসের আমি খাদেম বানাবো, ইমাম বানাবো, ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার এই মানতটাকে আপনি কবুল করে নিন। ইন্নাকা সামিউদ দুআ, আর আপনি তো দোয়া কবুল করেন। ইন্নাকা সামিউদ দুআ, আপনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
এই আলোচনা করতেছি এমনই মুহূর্তে ইমরান বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী, আমাদের সন্তান কবে নাগাদ আসবে তো জানি না, তবে আমার শরীর শরীরের অবস্থা তেমন ভালো না, হইতে পারে সন্তানের মুখ বুঝি আমি আর দেখব না। বছর তো হয়ে গেছে একশো বছরের উপরে। ঠিকই কিছুদিন যাওয়ার পর ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। তার স্ত্রী হান্না চিন্তিত, স্ত্রীর নাম হলো হান্না, চিন্তা করতেছে স্বামী নাই, আমার এই সন্তান হইলে এর ভরণ পোষণ কি দেবে, কে দেবে, একে লালন পালন কে করবে, দেখভাল কে করবে, এই চিন্তায় চিন্তিত। এরপর কিছুদিন যাওয়ার পর যখন সময় হলো সন্তান প্রসবের, আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ফালাম্মা ওয়াদাতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাত ওয়া লাইসা যাকারু কাল উনসা। যখন সন্তান প্রসব বেদনা হলো, সন্তান দুনিয়া আসছে, তখন ইমরানের একজন ভাইরা ছিল জাকারিয়া নবী, তিনি নবী ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে হান্না ডাকছেন যে আমার সন্তান প্রসব হওয়ার সময় আসছে, তুমি একটু আমার কাছে আসো। বোন যখন কাছে আসছে তখন দেখলো সন্তান প্রসব হয়েছে। বোন বোনকে বলছে, দেখ আমার সন্তানটা কি কন্যা সন্তান না ছেলে সন্তান না পুত্র সন্তান না কন্যা সন্তান। বোন বলতেছে তোমার তো কন্যা সন্তান হয়েছে। তখন আল্লাহ তাআলার কাছে হান্না বলতেছে, ইমরানের স্ত্রী বলতেছেন, ফালাম্মা ওয়াদাতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, রব্বুল আলামিন আমি তো কন্যা সন্তান প্রসব করেছি। আল্লাহ বলেন আল্লাহু আ'লামু বিমা ওয়াদাত, আল্লাহ তো কি জানেন কি জানেন না, সে সন্তান কন্যা সন্তান জন্ম দিয়েছে না ছেলে সন্তান জন্ম দিয়েছেন, আল্লাহ জানেন কি জানেন না। ওই যে মানত করছিলেন যে মসজিদের ইমাম বানাবে, খাদেম বানাবে, এখন তো দেখি কন্যা সন্তান হয়েছে, এই কন্যা সন্তান আবার মসজিদের খাদেম কিভাবে বানাবে? এই চিন্তায় আল্লাহ তাআলার কাছে বলতেছে, রব্বুল আলামিন আমি তো কন্যা সন্তান জন্ম দিয়েছি। আল্লাহ বলেন আল্লাহু আলামু বিমা ওয়াদাত, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা সর্বজ্ঞ সর্বজ্ঞানী, আমি জানি তুমি কন্যা সন্তান জন্ম দিয়েছ না ছেলে সন্তান দিয়েছ। আল্লাহ বলেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর লাইসা যাকারু কাল উনসা, আর পুরুষ সন্তান তো মহিলা সন্তানের মতো না, কন্যা সন্তানের মতো না। আর তোমাকে যে একটা কন্যা সন্তান দান করেছি, এটা দুনিয়ার কোনো সাধারণ কন্যা সন্তান না, এই সন্তানটা অনেক দামি সন্তান। সুবহানাল্লাহ।
এটা অন্যান্য পুরুষের মতেও না, এটা এমন একজন দামি। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা, হে হান্না, তোমার সন্তানের নাম আমি রেখে দিলাম মারিয়াম। সুবহানাল্লাহ। সন্তান দিয়েছেন আল্লাহ, আবার নামও রাখিয়ে দিলেন আল্লাহ, নাম রাখছেন মারিয়াম। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম ওয়া ইন্নী উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এবার আল্লাহ আল্লাহ তাআলার কাছে বলতেছেন, রব্বুল আলামিন, ইন্নী আইদুহা বিকা, আমি আমার সন্তানের ব্যাপারে আমি আপনার কাছে আপনার কাছে আশ্রয় চাই, ওয়া যুররিয়াতাহা, এবং আমার এই কন্যা সন্তানের যত সন্তান দুনিয়ায় আসবে তাদের ব্যাপারেও আমি বিতাড়িত মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাই। তো মনে মনে নিয়েছিল কি একটা ছেলে সন্তান হবে, ছেলে দেওয়ার মালিককে আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরায়ে সূরার সূরার ভিতরে আল্লাহ তাআলা পঁচিশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আসমান জমিনের রাজত্বের মালিককে আল্লাহ। এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, সব কিছুর মালিক যদি আল্লাহ হয় তাহলে আমার প্রয়োজনের কথা বলবো কার কাছে? আল্লাহর কাছে বলতে হবে। আপনার মেয়ে নাই, আপনার ছেলে নাই, আপনার সন্তান নাই, আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, ঋণগ্রস্ত আছেন, ছেলেটাকে বিদেশে পাঠানোর চেষ্টা করতেছেন, এখনো যাইতে পারে নাই, এই দেশে না ওই দেশে, ওই দেশে না ওই দেশে, চেষ্টা করেও আপনার সফলতা আসতেছে না। আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ তাআলা যেহেতু আসমান জমিনের রাজত্বের মালিক, আল্লাহ তাআলা দোয়া শোনেন কি শোনেন না? আমার আল্লাহ সব কিছুই শোনেন, সব কিছুই জানেন। এই জন্য আল্লাহ বলেন সমস্ত রাজত্বের মালিক আল্লাহ, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চায় তাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে ইচ্ছা তাকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তাকে ছেলে সন্তান দান করেন। আল্লাহ তাআলা দেখবেন কারো কারো চার পাঁচটা ছেলে আছে, আছে না নাই? কন্যা সন্তানের আশা করে নাই, দেয়নি আল্লাহ। আবার দেখবেন অনেকের শুধু মেয়ে, সব কিছু দেওয়ার মালিককে আল্লাহ। এর পরে বলেন আউ ইউযাউযিজুকুম যুকরানা ওয়া ইনাসা, আমি কাউকে সন্তান হিসেবে ছেলেও দান করি, মেয়েও দান করি, সব কিছু আমি মালিকের ইচ্ছা, দুনিয়ার কোনো মানুষের কোনো ইচ্ছা না। আল্লাহ বলেন ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা আকিমা, আমি কাউকে কাউকে আবার বন্দাও রাখি, ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, আবার কন্যা সন্তানও দেই, ছেলেও দেই, মেয়েও দেই, আবার আমি আল্লাহ তাআলা বন্ধত্বও রাখি, বন্ধ করেও রাখি, সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাহু আলিমুল কাদির, সব কিছুর ক্ষমতার মালিক আমার আল্লাহ। এইবার এই সন্তান হান্নার তো একটা কন্যা সন্তান হইল, আল্লাহ তাআলা নাম রেখে দিয়েছেন, কি নাম রাখছেন বলেন তো? নাম কি? মারিয়াম। আনকমান নাম আপনারা রাখবেন, এমন নাম রাখবেন যা বুড়া বুড়িতে ডাকতেও পারে না, এমন নাম রাখে। হুজুর কাছে এসে বলবে হুজুর ভালো একটা নাম দিয়ে, দেওয়ার পরে নাম পছন্দ হয় না, এমন একটা রাখিয়ে দিয়েছে নাম, মুরব্বীরা ডাকতেও পারে না। এই জন্য সন্তানদের নাম রাখতে হবে ভালো নাম। আল্লাহ তাআলা নাম রেখে দিয়েছেন। এরপরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আল্লাহ আপনি কবুল করে নেন। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা জাকারিয়া। এরপরে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন আমার এই সন্তানটার লালন পালনের দায়ভার আল্লাহ আপনি নিয়েন। এরপরে ওয়া আনবাতাহা নাবাতান হাসানা, এই আমার সন্তানটাকে আল্লাহ আপনি সুন্দর রাখিয়েন, তার চরিত্রটা ভালো রাখিয়েন, এইভাবে আমার সন্তানটাকে আপনি দেখভাল করিয়েন। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন। এরপর সন্তানটাকে লালন পালন করার জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালুর কাছে দিলেন। কার কাছে? খালুর কাছে দিলেন। খালু কি? নবী। আর ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি না নবী না, একজন আলেম ছিলেন, মসজিদের ইমাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে মানত করেছিলেন মসজিদের খাদেম বানাবেন, মসজিদের ইমাম জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মসজিদের পাশে একটা রুম আছে, এই রুমের ভিতরে থাকে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তার মা দোয়া করছেন, আল্লাহ আমার এই মেয়েটা যেন তাড়াতাড়ি বড় হয়, আমি যেন তাড়াতাড়ি বিয়ে শাদী দিতে পারি, বিয়ে দিতে পারলে আমি তার ইজ্জতটা রক্ষা হবে তাড়াতাড়ি। বিয়ে না দিলে ইজ্জত রক্ষা করা যায়, ইজ্জত রক্ষা করা এই যুগে এত সহজ না। বিয়ে দেওয়ার পরে ইজ্জত থাকে না, বিয়ে না দিয়ে আপনি কুড়ি বছর হয়ে গেছে, পঁচিশ বছর হয়ে গেছে, মেয়ে বিয়ে দিতেছেন না, ছেলে বুড়া হয়ে যাইতেছে, বিয়ে করাইতেছেন না, গুনার কাজ যত করে বাবা মার হিসাব নিকাশ দিতে হবে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তার মা বলতেছে, আমার এই কন্যা সন্তানটা আল্লাহ তুমি তাড়াতাড়ি বড় করে দিও, সুন্দর রাখিও। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মসজিদের একটা রুমের ভিতরে থাকে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখভাল করে। এবার একদিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াকাফালাহা জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইরার মেয়েকে দেখাশোনা করতেছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এমত অবস্থায় একদিন রুমের ভিতরে ঢুকলেন, দেখে ওই সময় ওই দেশের ভিতরে ফল নাই, ফলের বড় অভাব। আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আশেপাশে ফলের অভাব নাই। সুবহানাল্লাহ বলবেন না? ফল নাই, কোথাও ফল পাওয়া যায় না। আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কামরায় ফলের অভাব নাই। আল্লাহ বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কামরার ভিতরে ঢুকলেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, মারিয়ামের পাশে দেখতেছেন এত ভালো ভালো দামি দামি ফল, আঙ্গুর ফল, বেদানা, ভালো ভালো আপেল, এই ফল ওই মৌসুমে আরব গালফে পাওয়া যায় না। এই ফলগুলো দেখে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হয়ে গেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছেন, ক্বালা ইয়া মারিয়াম, ইয়া মারিয়াম আন্না লাকি হাজা। আন্নার অর্থ হলো আইনা, আইনা লাকি হাজা, হে মারিয়াম এই ফলগুলো তুমি কোথায় পাইলা? এই ফল তুমি কোথায় পেয়েছো? এই ফলগুলো কোথায় পেয়েছো? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সুন্দর উত্তর দিলেন। তিনি বলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এই যে ফল দেখতেছেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে আসছে? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসছে। মারিয়াম বলতেছেন আল্লাহর পক্ষ থেকে আসছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে চান হিসাব ছাড়া রিজিক দান করেন। কত মানুষ আছে গন্ডমূর্খ, কত সম্পদ আছে হিসাবও জানে না, আছে না নাই? আবার কত মানুষ আছে সার্টিফিকেটের অভাব নাই, বিটকেস ভরা সার্টিফিকেট আছে কিন্তু ভাত পায় না। রিজিক দেওয়ার মালিককে আল্লাহ, রিজিক দাতা। এই জন্য যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন বেমৌসুমে যখন ফল পাওয়া যায়, ওনারও কোনো সন্তান নাই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কি করলেন, যেই আল্লাহ তাআলা বেমৌসুমে ফল দিতে পারে মারিয়ামকে, ওই আল্লাহ তাআলা আমার স্ত্রী যে বন্দা, আমি যে বুড়ো হয়ে গেছি, আমাকেও আল্লাহ চাইলে সন্তান দিতে পারেন। উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। তিন নম্বর পাড়ায় আসছে আলোচনাটা, সূরা মারিয়ামের ভিতরে আসছে। আল্লাহ তাআলা বলেন, যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া।
আল্লাহ তাআলা তার বান্দা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন। কি অনুগ্রহ করেছেন? আল্লাহ বলেন, ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। খাফিয়া শব্দের অর্থ গোপনে, নির্জনে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফালাইয়া নির্জনে গিয়ে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছেন, ইদ নাদা রাব্বাহু, হে আমার রব, নিদান খফিয়া, গোপনে গোপনে বলতেছেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, আল্লাহ গো আমার হাড্ডিগুলো তো ঠনঠনে হয়ে গেছে, হাড্ডিগুলো শক্ত হয়ে গেছে, ওয়াস্তালার রাসু শাইবা, আর আমার চুলগুলো মস্তকগুলো সাদা হয়ে গেছে, বুড়োগুলো সাদা হয়ে গেছে, শুভ্র হয়ে গেছে, ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, ওয়াস্তালার রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আর আমি আল্লাহ আপনার কাছে যখনই দোয়া করছি আমি কখনো মাহরুম হই নাই। আল্লাহ গো, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ গো, আমার স্ত্রী তো বান্দা, আপনি তো জানেন, আল্লাহ আপনি চাইলে আপনি আমাকে সন্তান দিতে পারেন। আল্লাহ চাইলে পারেন কি পারেন না? আল্লাহ চাইলে অবশ্যই পারেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন এমনভাবে কান্না জড়িত কণ্ঠে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছে। আল্লাহ তাআলা তার দোয়ার সাথে সাথে কবুল করে আল্লাহ ডেকে ডেকে বলেন, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। হে জাকারিয়া, তুমি একটা সুসংবাদ গ্রহণ করো, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, আমি তোমাকে একটা সন্তান দান করব, গোলাম দান করব, তার নাম হবে ইয়াহইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি সুসংবাদ দিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে? হে জাকারিয়া, তুমি যে আমার কাছে দোয়া করছো কান্না জড়িত কণ্ঠে গোপনে, দুনিয়ার কোনো মানুষের কাছে যাও নাই, কোনো এরকমের ফকিরের কাছে যাও নাই সন্তানের জন্য, কোনো বাবার দরবারে যাও নাই, খাজার দরবারে যাও নাই, কোনো ভণ্ডর দরবারে যাও নাই, একমাত্র আমি মালিকের কাছে চেয়েছ, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে আমি আল্লাহ তাআলা তোমাকে এমন একটা গোলামের সুসংবাদ দিলাম, তার নাম হবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, ইতিপূর্বে এই নাম দুনিয়ায় আর কারো রাখা হয় নাই। সুবহানাল্লাহ।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে এমন মিনতি কণ্ঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তো শেষ বয়সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দান করছেন শেষ বয়সে, আবার পরীক্ষা দিয়েছেন, কোরবানি দিয়েছেন। এরকমভাবে নবীদেরকে পরীক্ষা করেছেন, সন্তান দিয়েছেন, আবার দেয় নাই, এমনিভাবে বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন, আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। আমরাও তো মাঝে মাঝে পরীক্ষার সম্মুখীন হই, ঠিক কিনা? টাকার অভাব, পকেটে টাকা নাই, সন্তান বিদেশে বিপদে পড়েছে, টাকা পাঠাইতে পারে না, চাকরিটা নাই, ব্যবসা বাণিজ্য ভালো না, কার কাছে বলতে হবে? আল্লাহর কাছে বলতে হবে। আমি যদি মিনতি কণ্ঠে আমি যদি দুই রাকাত নামাজ ফজরের আগে, এখন তো রাত বড় হয়েছে, রাত বড় হয়েছে না, ফজরের আগে যদি উইঠা, আজানের আগে উইঠা দুই রাকাত নামাজ পড়া, ঘরে নির্জনে অথবা মসজিদে এসে যদি দুই রাকাত নামাজ পড়া অথবা চার রাকাত নামাজ পড়া আল্লাহ তাআলার কাছে মিনতি কণ্ঠে কান্নাকাটি করি, আল্লাহ তাআলা আমাদের অভাব দূর করতে পারেন কি পারেন না? অসুস্থতাকে সুস্থতা দান করতে পারেন কি পারেন না? ওই আল্লাহ কি বুড়ো হয়ে গেছে? না, আল্লাহ বলেন আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, যেই আল্লাহ আগেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, ঠিক কিনা? এই জন্য আমাদের যার যা কিছু প্রয়োজন সব কিছু কার কাছে বলবো? আল্লাহ তাআলার কাছে। এই জন্য চিকিৎসা করানো সুন্নাত। চিকিৎসা করানো কি সুন্নাত? শুধু ওই ফুনিয়া হুজুর কাছে ফোন এলেন, হুজুর একটু ফু দিয়ে দেন। অনেকে ফোনেতে আসে কোন সময় জানেন, ডাক্তার কবিরাজ দেখানোর পর এখন আর বাঁচবে না, মরবে মরবে ভাব, এই সময় আর ফোন এলে আগেই নেন। যদি আলেম আমাদের কাছ থেকে ফু নেন আগেই নেন, আবার চিকিৎসা করেন, সবই করেন। যার ফুক এই ফু দেওয়া আল্লাহর কালাম পইরা ফু দেওয়া তো জায়েজ আছে, তাবিজ তোমার ব্যাপারে অনেক ইখতিলাফ আছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাবো, নিজেরা দোয়া পইরা সন্তানদেরকে আমরা সূরা নাস ফালাক এগুলো পইরা আমরা ফু দিব, আল্লাহ তাআলা বালা মুসিবাত জিন ভূতের আসর থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।